পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা এক মুঠো ভাত পায় না, আর আমরা রেগুলার প্রত্যেকটা দিনই ভাত বা খাবার নষ্ট করি। তাহলে বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে দেখাবো আমি কিভাবে গতরাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে মজার একটা সকালের নাস্তা তৈরি করি। তো প্রথমে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ কুচি তেলে বেশ লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর ভেতর একটা ডিম ভেঙে দিয়ে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরে গুঁড়া সব কিছু দিয়ে, চাট মশলা দিয়ে সুন্দর মতো ডিমটা ভাজা ভাজা করে নেব, যেটা একদম ভাজা ভাজা হবে আর কোনো ডিমের আষ্টে গন্ধ থাকবে না। তো যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এর ভেতরে দিয়ে দিব এই যে বাসি ভাত, গত রাতের বেঁচে যাওয়া ভাত যেটা আমরা ফেলে দিই। তো এই ভাতটা আমি দিয়ে দিব এই ডিম ভুনার ওপর সুন্দর মতো দিয়ে তারপরে এটা মিক্স করে নিব। ভাতগুলো দেওয়ার পরে সুন্দর মতো ডিম আর ভাত একসাথে মিক্স করে নিব, যতক্ষণ না ভাতের কালারটা একদম চেঞ্জ হয়ে যায়। তো এর ভেতরে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, ভাতের স্বাদ মতো আর কি। তারপরে দিয়ে আবারও ভালো মতো মিক্স করে নিব, মিক্স করে নিব। মিক্স করতে করতে এক সময় দেখবেন ভাতটা প্রায় হলদে হয়ে এসেছে। এই যে দেখুন ফাইনাল লুক, দেখতে একদম মনে হচ্ছে ডিম বিরিয়ানির মতো। তো খেতেও খুব স্বাদ হয়েছে। আপনারা একদিন বাসায় ট্রাই করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।